পতাকা লাগিয়ে BJP র কার্যালয় দখলের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা বালুরঘাট মঙ্গলপুর এলাকায়। মঙ্গলবার বালুরঘাটে প্রশাসনিক সভা করতে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে সমগ্র বালুরঘাট শহর তৃণমূলের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়। বালুরঘাটের মঙ্গলপুরে BJP র টাউন পার্টি অফিসটিও তৃণমূলের দলীয় পতাকায় মুড়ে ফেলা হয় বলে অভিযোগ। এই ঘটনায় তীব্র ক্ষোভ দেখা গিয়েছে BJP র নেতাকর্মীদের মধ্যে। BJP র বালুরঘাট শহর মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্তর অভিযোগ, তৃণমূল তাদের পতাকা ঝুলিয়ে কার্যালয় দখলদারির চেষ্টা করছে।
আমাদের বালুরঘাটে দীর্ঘদিনের পুরাতন এই BJP পার্টি অফিস, যেটা সেন্ট্রাল পার্টি অফিস আগে এখানে ছিল, সেইটা এখন টাউন পার্টি অফিসে আছে। এই পার্টি অফিসে প্রতিনিয়ত তৃণমূলেদের অত্যাচার চলছে। পাশে কমিউনিটি হলটাকে দখল করে নিয়েছে। কমিউনিটি হলটাকে দখল করে নিয়ে ওখানে ওনাদের একটা পার্টি অফিস বানিয়েছে। এবং আমাদের মাঝে মাঝে প্রতিনিয়ত, এদের তৃতীয়বার হলো, প্রতিনিয়ত আমাদের ফ্ল্যাগ তুলে নিয়ে তৃণমূলের ফ্ল্যাগ উনাকে দখলদারি যাচ্ছেন। বালুরঘাটে কি, বালুরঘাটের BJP কি ঘুমিয়ে আছে ভাবছে? ওনারা যেটা চাচ্ছে সেটা কোনোদিনও হবে না। দিদিকে খুশি করতে যাচ্ছেন, অন্য জায়গায় যেয়ে খুশি করুন, এখানে খুশি করতে হবে না।
আছে।
হ্যাঁ, দখলদারি রাজ চালাতে যাচ্ছে, কিন্তু এই অবস্থায় ওনারা পারবেন না তো, ওনারা জানেন ভালো মতো। BJP র পেছনে লেগে লাভ হবে না, BJP এখন সেই জায়গায় নেই। আমি এর মধ্যে আমি বাই নেমে আমি আইসির কাছে একটা এফআইআর করব এবং মানে চেয়ারম্যানের কাছে একটা আমি এফআইআর করছি, ইয়ে করছি।
গতকাল তো।
তবে তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি জানিয়েছেন, BJP র অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যেখানে পতাকা লাগানোর কথা বলা হয়েছে তা একটি প্রাক্তন সৈনিক সংগঠনের অফিস এবং সেই দিকে রয়েছে বালুরঘাট পৌরসভার কমিউনিটি হল। মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে সেখানে দলীয় পতাকা টাঙানো হয়। মুখ্যমন্ত্রীর সফর শেষে তা খুলে ফেলা হবে।
যারাই অভিযোগ করে থাকুক, এই অভিযোগটা একেবারেই সঠিক নয়। কারণ যে কেউ, সাধারণ মানুষ থেকে প্রশাসন থেকে যে কেউ গিয়ে এখনও দেখে আসতে পারে, যেখানে পতাকা লাগানো হয়েছে সেটা BJP র কোনো অফিস নয়, সেটা একটা প্রাক্তন সৈনিকদের অফিস। এবং তার পাশেই মিউনিসিপ্যালিটি, বালুরঘাট মিউনিসিপ্যালিটি একটা কমিউনিটি হল আছে। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বালুরঘাটে এসেছিলেন, বালুরঘাটের তৃণমূল কংগ্রেস সমর্থক কর্মীরা আমরা সবাই মিলে যেখানে সেখানে পতাকা লাগিয়েছে এবং পতাকাগুলো আমরা দিন দুয়েকের মধ্যেই তুলেও নেব। কিন্তু এই অভিযোগটা একেবারেই মিথ্যে, আপনারা সরজমিনে দেখলেও দেখতে পারবেন। আর এই অভিযোগগুলো করার কথা কেন উঠছে আমি বুঝতে পারছি না। যেমন এখানকার যিনি দলের দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, BJP র দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে কোনো পায়ের তলায় মাটি নেই। সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে নানা রকম কৌশল অবলম্বন করার চেষ্টা করছেন। এবং বালুরঘাট সাংস্কৃতিক প্রবণ জায়গা, এখানে মানুষ দারুণ, এই বালুরঘাট বিশেষ করে বালুরঘাট শহরের মানুষ খুব শান্তপ্রিয়, সেখানে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে নির্বাচনের মুখে।